আসসালামু আলাইকুম। এটা মসজিদুল কুবার ভেতরের দৃশ্য। অসাধারণ এক শৈল্পিক কারুকার্যময় একটা মসজিদ। এবং আমরা বলেছি গুরুত্বের দিক থেকে এই মসজিদটা ইসলামের চতুর্থ মসজিদ গুরুত্বের দিক থেকে, কারণ এই মসজিদে দুই রাকাত নামাজ পড়লে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে একটা কবুল ওমরার সওয়াব দেওয়া হয়। আপনারা জানেন যে কাবা শরীফে নামাজ পড়লে দুই রাকাত নফল নামাজ পড়লে সেটা 1 লক্ষ গুণ সওয়াব দেওয়া হয় এবং মসজিদে নববীতে পড়লে 1000 গুণ সওয়াব দেওয়া হয় এবং আমাদের যে পূর্বের যে কিবলা অর্থাৎ বাইতুল মুকাদ্দাসে পড়লে 500 গুণ সওয়াব দেওয়া হয়। আর এইখানে মসজিদুল কুবায় দুই রাকাত নামাজ পড়লে তার জন্য একটা কবুল ওমরার সওয়াব দেওয়া হয়। এটা ছিল মসজিদুল কুবার ভেতরের দৃশ্য। সবাই নামাজ পড়ছে, দুই রাকাত নামাজ পড়ছে। আমরাও দুই রাকাত নামাজ পড়েছি আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে উভয় স্থানে যেন আমাদেরকে সম্মানিত করেন। আসসালামু আলাইকুম।